কিয়ামতের দিন আল্লাহ কবুতরের সুরতে খারারে রাখছো হাশরের ময়দান, বুঝতাম পারলাম না আল্লাহ। কিয়ামতের দিন আল্লাহ এরার সুরতরে একটু পরিবর্তন করিয়া কবুতরের সুরত বানিয়ে আল্লাহ রাখি দিব। খার সুরত? কবুতরের সুরত, উপরে উড়াউড়ি করবা। মানুষেরা প্রশ্ন করবা, আল্লাহ দুনিয়ার সব মখলুক শেষ, হাসরের ময়দান ইনসান আর জিন্নাত উভয় দুই জাতির বিচার আপনি করতে আল্লাহ আপনি কবুতরের সুরতে খারারে রাখছো হাসরের ময়দান, বুঝতাম পারলাম না আল্লাহ। আল্লাহ জানাইবা, ও আমার বন্ধ হল জানিয়া রাখো, জানিয়া রাখো রে, এরা ওই লাগে খাস আমার এক গুরু মানুষ, এরা আমার লাগি আশিক আসলা। এরা কিন্তু জানিয়া রাখো, তারা নবীর প্রতি মহব্বত আসলো, কিন্তু নবীরে তারা পরিচয় দেওয়াত গেছে না, ডাইরেক্ট তারা পরিচয় করাই দিছে আমি আল্লাহর লাগিয়া। জানিয়া রাখো রে, এরা ওই লাগিয়া দুনিয়ার জমিনও আমার এক গুরু পাগল আসলা, আশিক আসলা। ও নবী আপনি আমারও আশিক অকলরে সবাত খান্তা করিলা কোয়া, আপনি সবাত করার পরে আমি এরার বেহেশত দিতাম। দেখো যারা মজজু আশিক আল্লাহর পাগল হল, আল্লাহ হাসরের ময়দান আল্লাহর যাতে আলাদা করিয়া রাখবা আর কইবা নবী আপনি সুপারিশ করক্কা, সবাত করক্কা, আমি আল্লাহ সবাতর পরে জান্নাত দিতাম। ও নবী সবাত করবা, তারপরে জান্নাত যাইবা। এর লাগি শাফাআতের প্রয়োজন আছে। রাসূলুল্লাহ শাফাআত করবা, হাল্লাত লাহু শাফাআতি, এরা আমার লাগি শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। তারপর আইল গিয়া বুখারী শরীফের হাদিস, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার জিয়ারত করব, যারা জিয়ারত করব আমার লাগি, যারা আমার লাগি বিশেষ করিয়া দিলে মহব্বত রাখবো, জানিয়া রাখবা ওয়াজাবাত লাহু শাফাআতি, তাদের জন্য শাফাআত করা আমার পক্ষে ওয়াজিব হয়ে যায়। এর লাগি নবীজির যারা জিয়ারত করছে গিয়া, যে আল্লাহর রসুলের আল্লাহর রসুলের যদি কেউ সালাম দেন না, ভারতের জমিনত যদি কয়জনে দেই না, আমরা নবীজির সালামর কমি আসেনি। গিয়া দেখুন রাসূলুল্লাহর রওজা একমাত্র জামাতের টাইম ব্যতীত এক মিনিট রাসূলুল্লাহর রওজা সালাম বন্ধ নাই। সুবহানাল্লাহ। জামাত ছাড়াও চলের এক গুড়ে জামাত শরীক হন না কোনো সময় আটকে গেছে, আলাদা তাকি মা বই নকলে খালি রাসূলুল্লাহর খেদমতে সালাম জানাইতে। সুবহানাল্লাহ। সালাম বন্ধ নাই, সালাম বন্ধ নাই। এর লাগি আমরা সালাম যদি কয়জনে দেই না, সালামর কোনো কম হইব নি? বলে জি না, কোনো কম হইত না। ভাই মুসলমান, এর লাগি বিশেষ করিয়া দেখেন আমি একটা হাদিস শরীফ তিলাওয়াত করলাম, যেহেতু শেষ রাত্রি আল্লাহর রাসূলের ফরমানা দুআ ও মুখুল ইবাদা, দোয়া হইল গিয়ে সব ইবাদতের মূল, সব ইবাদতের মগজ। আমরা কই মেসাব আমার জন্য দোয়া করিও, আমরা কই বলে বাইরে আপনি আমার জন্য দোয়া করিও। এইভাবে দোয়ার আরজ আমরা জিন্দেগির মধ্যে রাখতাম। দোয়া এমন একটা ইবাদত, মানুষের জীবন মানুষের তকদির পর্যন্ত পরিবর্তন করিলায়। সব ইবাদতের মূল হইয়া থাকছে গিয়া দোয়া, সব ইবাদতের মূল দোয়া। আপনি কোরআন তিলাওয়াত করছেন, নামাজ পড়ছেন, নফল নামাজ পড়ছেন, সপ্তাহ পরে আপনি আল্লাহর কাছে মঞ্জুর করাইতা, কবুল করাইতা, আল্লাহর কাছে দরখাস্ত রাখতা, ওই সময় আপনার লাগি দোয়া। এর জন্য দোয়া করা মানে আল্লাহর কাছে চাওয়া। তিন গুরুর দোয়া আল্লাহর দরবারে কবুল। এক গুরু লাগিয়া মা এবং বাবা আওলাদর প্রতি যে দোয়া করে, মা বাবা আওলাদর প্রতি দোয়া করতেন না, না কোন যায় কর্তা মা বাবায়
এক গুরু জিয়ারত লাগিয়া মুর্দা ফিস দিয়া।
জমাতিয়া দেখো কা, বিশেষ করিয়া মা বাবা আওলাদের জন্য জীবনে দোয়া করতাম। মা বাবায় দোয়া করতে গিয়া দেখো কা বাবা, বিশেষ করিয়া মা বাবা আওলাদের জন্য দোয়া করতা বলে কিলা করতা, মা বাবার দোয়া কবুল আওলাদের প্রতি। প্রত্যেক মা এবং বাবা আওলাদের জন্য দোয়া করেন, আপনার আওলাদের জীবনটা কি হইব, সুন্দর হইব, উজালা হইব। এর লাগে আওলাদ হকলে মা বাবার দোয়া লয়। আর মা বাবা আওলাদের জীবন যদি সুন্দর করতেছেন আপনি দোয়া করেন। আওলাদে ফড়া পায় না কি করক্কা বলে দোয়া করক্কা, আওলাদে দুষ্টামি করের দোয়া করেন। আওলাদ আপনার জিন্দগির মধ্যে বেমার, আপনি দোয়া করেন, মা বাবার দোয়া আওলাদের প্রতি আল্লাহ কবুল করেন। দুই নম্বরে আতাকছে গিয়া মুসাফিরের দোয়া কবুল। সফরের হালত মুসাফিরি অবস্থায় মুসাফিরের দোয়ারে আল্লাহ কবুল করেন, ঘুরাইয়া দেন না। আর তিন নম্বরে আতাকছে গিয়া মজলুমের দোয়ারে আল্লাহ ঘুরাইয়া দেন না। মজলুম যার উপরে জুলুম করা হয়, যার উপরে জুলুম করা হয়, মজলুমের দোয়ারে আল্লাহ কি করেন না, ঘুরাইয়া দেন না। এর জন্য তিন নম্বর হইল মজলুমের দোয়া। মজলুম হারে কয় দেখো, আজকে যে কোনো এক মানুষ আর এক মানুষের উপরে না হোক জুলুম করছে, জুলুম করছে টাকা নিয়ে হোক, অন্য কোনো জমিন নিয়ে হোক, সম্পদ নিয়ে হোক, কিবা তো কোনো মাতের দ্বারা হোক, কিবা তো পারিবারিক যে কোনো মাত নিয়ে হোক, যে কোনো প্রকারে এই মানুষের উপর জুলুম করছে। জুলুম করার পরে এই মানুষটা বড় দুঃখ পাইয়া কষ্ট পাইয়া জীবনে খান দিয়া যখন দোয়া করে, এইভাবে যখন দোয়াটা করলো আল্লাহর বন্দায়, দোয়াটা করার সঙ্গে সঙ্গে বন্দার দোয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘুরাইয়া দেন না। কারণ মজলুমের দুঃখ পাইয়া খান দিয়া যখন দোয়া করে, এই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না। এর লাগে জমিনের মধ্যে সবচাইতে বড় আমল হইল গিয়া সবর। রাসূলুল্লাহ ফরমায় as-সাবরু নিসফুল ঈমান। আপনার এক ভাইয়া আপনারে কষ্ট দেন, আপনি হাত বাড়ানি যাই না জানি দোয়া করক, কয় আল্লাহ আমার আপন ভাইয়ে বড় খেনে আমারে কষ্ট দে রে আল্লাহ, আমার বাইরে হেদায়েত নসিব করো আল্লাহ, আপনি দেখরায়, কিংবা তো আল্লাহ গ্রামের অমুক মানুষে আমারে বড় কষ্ট দেন, আমার উপরে বড় জুলুম করে, আল্লাহ আমার স্বামী বড় জুলুম করডা, আল্লাহ আমার স্ত্রী বড় আমার উপরে জুলুম করডা। এইভাবে আপনি আল্লাহর দরবার দোয়া করক, আল্লাহর বন্দেগান আল্লাহর কাছে যখন বিচার দিলেই বা সবচাইতে বড় বিচার জমিনের মধ্যে, সেই বিচারের ফয়সালা আপনি পাইয়া যাইবা। আল্লাহ জমিন সেই বদলা আপনারও দেখাইবা। একদিন আপনি খান দিসলাই, আর একদিন যে আপনার উপরে জুলুম করছে সে খান দিব, আপনি সেই দিন দেখিয়া আসিবাই। এর লাগিয়া জুলুম করা এটা খুব খারাপ। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি আল্লাহ জুলুম করনেওয়ালারে মহব্বত করি না। জুলুম করনেওয়ালারে কখনো আমি আল্লাহ মহব্বত করি না। খেয়াল করছেন নি মা? যার জন্য আল্লাহর বন্দেগান বিশেষ করে আমরা জুলুম তাকি বাঁচার চেষ্টা করতাম। তিন গুরুর দোয়া কবুল। আমি গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে দেখলাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা কিতাব, ওখানের মধ্যে লেখছেন একটা দোয়া আছে, সেই দোয়াটা বড় শবে বরাতর রাত এটা পড়া আওলাম বালা, এমনি বারো মাস পড়ক। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। শবে বরাতর রাত সেই দোয়াটা করা বালা। আর দোয়ার মধ্যে সবচাইতে উচ্চ দোয়াটা ইয়া থাকছে গিয়ে বালা, উচ্চ পর্যায়ের দোয়া, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া যখন বন্ধ হলে করেন, বন্ধ হলে একবারে নিজে নিজে ছোট হয়ে যান গিয়া, আয় আল্লাহ আমি আমার নফসর দ্বারা আমি জুলুম করছি, আল্লাহ আপনি আমারে মাফ করিয়া দেও, আপনি রহম আমার প্রতি রহম খান্তা করো, যদি মাফ দেও না আমরা বরবাদ হয়ে যাইম, ধ্বংস হয়ে যাইম। ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমরা রে মাফ খান্তা করিয়া দেও। এর লাগে দোয়ার মধ্যে সেই দোয়াটা সবচাইতে উচ্চ পর্যায়ের দোয়া।
যার জন্য আল্লাহর বান্দেগান কবরস্থানের মধ্যে গিয়া কি করি? মা বাবার জন্য আমরা জিয়ারত করি। কিছু কিছু জায়গার মধ্যে আবার কি করেন বলে আল্লাহর বান্দা হলে জিয়ারত গিয়া ঘুরি যায়, ঘুরই নিনা না যায়, জিয়ারত যায় ইয়া মুর্দার দিকে প্রথমে পড়াশোনা করেন, চাইয়া বাদে মুর্দার ফিস দিয়া কিবলার দিকে ঘুরি যায়। ওলা আমাদের দেশে একটা বেমার আইছে নতুন ভাবে, আল্লাহর বন্দেগান এত সময় মুর্দার বাই পড়াশোনা করলা, এখন কিবলা মুখা ফুব মুখা কিতা আল্লাহ নাইনি, উত্তর মুখা আল্লাহ নাইনি, দক্ষিণ মুখা আল্লাহ নাইনি। কিবলা তো কিবলার দিকে নমাজ পড়িতা, কিবলারে সম্মান কর্তা, কিবলার দিকে আপনি ফাও দেখাইতা না, কিবলার দিকে সেপ পালাইতা না, বেয়াদবি ঠিক আছে, কিন্তু কিবলা ছাড়া কি দোয়া কবুল হয় না ওলা কোনো দলিল দেখাই যায়? আল্লাহর বন্দেগান যেদিকে চাইবা হাত উঠে দোয়া করকা, আমার আল্লাহ সব জায়গার মধ্যে আছেন, সব দিকে দেখতে পান। হইতা পারেন মনে হয় আল্লাহ মনে হয় উত্তরে দি বেশ খেয়াল করেন না, না দক্ষিণে দিয়া পূবে দি না, আল্লাহ মনে হয় কিবলা মুখা না ফিরলে মনে আল্লাহ দেখেন না। আল্লাহ প্রশ্ন করাইছিল, এক ইহুদি ব্যক্তি প্রশ্ন করছিল আল্লাহর রসুল, ইয়া রসুল আল্লাহ, আপনি আল্লাহ যেন কইন নিরাকার, তে আল্লাহ কিলা হইবা, এর সবটা খবর লইন কিলা? তাই একটা বাত্তি জ্বালাই আল্লাহর রসুলে কইলা দেখো চাইন ও বাত্তি বলে হয়, বলে বাত্তিটা তো একটা আলো নানি বলে হয়, বাত্তির চতুর্দিক ফর্সা নি বলে, বলে বলে আমার আল্লাহর চতুর সব দিক সমান, আল্লাহ সব দিকে দেখো। সুবহানাল্লাহ। ফতোয়া আলমগীরের মধ্যে আনছেন আল মুস্তাহাব্বু ফি জিয়ারাতুল কুবুর মুস্তাদবিরাল কিবলা ও মুস্তাদবিরাল মুস্তাদবিরাল কিবলাতে মুস্তাকবিলাম বিওয়াজহিল মাইয়িত। কিন্তু দুই বারো থাইছে, একটা হইল গিয়া দেখো কাম আলমগীরের কিতাবের মধ্যে আনছেন ওই ইবারতটা আল মুস্তাহাব্বু ফি জিয়ারাতিল কুবুর, জিয়ারত করা হইল গিয়া মুস্তাহাব, ও মুস্তাদবিরাল মুস্তাকবিলাল কিবলাতে ওয়া মুস্তাদবিরাম বিওয়াজহিল মাইয়িত। ও যে ইবারত যেটা আছে কিবলারে কিবলা বানাইয়া আর মইয়িতরে ফিস দিয়া জিয়ারত করা মুস্তাহাব, মুস্তাদবিরাল মুস্তাকবিলাল কিবলা মুস্তাদবিরাম বিওয়াজহিল মাইয়িত, মইয়িতরে ফিস দেওয়া। কিন্তু সেই ইবারতরে অন্য আবার ও কিতাব মারাকিল ফালা নূর লিজার সরাও খানোর মধ্যে আনছন এই ইবারতরে যেন আবার অন্য ইবারতে কাটছে বলে কিলা আল মুস্তাহাব্বু ফি জিয়ারাতিল কুবুর আন ইয়াকিফা মুস্তাদবিরাল কিবলা, কিবলারে ফিস দিয়া মুস্তাকবিলাম বিওয়াজহিল মাইয়িত সুম্মা ইউসাল্লি কাযালিকা ফিদ দুআ। অত সময় পর্যন্ত তুমি তাই কিবলারে ফিস দিয়া মাইয়িতরে কিবলা বানিয়ে দোয়া করো, যত সময় পর্যন্ত তুমি তাই দোয়ার হালত আছো অত সময় তুমি তাই মাইয়িতরে কিবলা বানিয়ে দোয়া করো, ইনু আর ঘুরিবার লাইন আছে না কোন।
আর ঘুরিবার লাই। আইন ইয়াকিফা মুস্তাদবিরাল মুস্তাকবি মুস্তাদবিরাল কিবলা মুস্তাকবিলাম বিওয়াজহিল মাইয়িত সুম্মা ইউসাল্লি কাযালিকা ফিদ দুআ। এর জন্য আল্লাহর বন্দেগান এইভাবে দেখবা কোন কোন জায়গাত হঠাৎ এইভাবে ঘুরি গেছেন গিয়া, আল্লাহকে বাস্তে নতুন জিনিস দেখিয়া আখতা সারা ঘুরাত যাই না জানি, একটু বিবেচনা করার চেষ্টা করেন জানি। আল্লাহ আপনার জ্ঞান দিছে বাবা, বুঝার শক্তি আল্লাহ দান করছে। দেখো কোয়া ইলা মানুষ আছেন সৌদি আরব গেছন, যাওয়ার পরে দেখছেন রফাইয়া দেন আল্লাহ নমাজ পড়া দেখছেন না নি, কইতে অগু বন খুব বালারে, কিন্তু তাই আমরা ইন্ডিয়াতে আসলা মজব মানছেন আবু হানিফা সাবরে, আর হিনুকে দেখা দেখি মজব কিতাব বুঝছেন না, খালি সাফি সাহ বললা আর খালি নমাজ পড়িত, নমাজ হইব না যাইজ নাই, নমাজ হইব মাসলা ঠিক আছে। তাই যদি স্বামী সাফি সাবরে যদি মানেন তান মজহব এখতিয়ার করেন, মজহব যে মানে না জানিয়া রাখবা এই মানুষ একবারে ধ্বংস বরবাদ হয়ে গেছে। লা মজহবি এক গুরু মানুষ আমাদের দেশের মধ্যে আসন। আমরা হানফি মজহব, আমরা ইমাম আবু হানিফা সাবরে মানছি, আমরা হানফির আবু হানিফা সাবর যারা আছে ইমাম শাফির সাবর ফিসে নমাজ পড়িতে পারবা, শাফির কৌলর ফিসরে কোনো বাধা নাই। কিন্তু জানক লা মজহবি যারা আছেন, যারা মজহব মানে না, সাইর তরিকার ইমাম রে মানে না, এরার পিছনে কোনোদিন আমরা ইক্তেদা করতাম না, মজহব মানে না কিসের নমাজ। এর কারণে এটা জিনিস কিছু নতুন নতুন বেমার আমরা দেশ আর। তবে শাফির কৌল যেটা যে মানছে এ নমাজ পড়ের ওই কোনো বাধা নাই, শাফির ইমাম সাহেবের পিছনে আমরা নমাজ পড়ি আর ওই কোনো অসুবিধা নাই, কিন্তু লা মজহবির পিছনে আমরা নমাজ পড়িতাম না, কখনো না। একগুলো মজহব মানন্য খবর পাইলেও খেয়াল করবা বিশেষ করিয়া, যার জন্য এটা নতুন নতুন বেমার কোনো কোনো সময় দেশও দেখা যায় আসতে আসে, আল্লাহকে আসতে ইটা বা খান দিতাম না। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতাম। আমি নফল নামাজ তাহাজ্জুদ সম্পর্কে কিছু আলোচনা করছি। তাহাজ্জুদের নামাজ পাঁচ ওয়াক্তর নামাজ তো আমরা ইনশাল্লাহ কম বেশ পড়ি আর পড়ি আর না। আর তাহাজ্জুদের নামাজ বলে শুনি আলিমকলে কয় দেখিছেন পড়িয়া কেমন মজা, সামনে রোজা মাস আর আরম্ভ করে দিবা ইনশাল্লাহ একটা মজা পাইলিবা তাহাজ্জুদ। আর রমজান মাস যুবক ভাইয়েন তেরাবির নমাজ পড়িয়া বাড়িত গিয়া সান নিমকি খাই না আমরা খুব বেশ করি, খাইয়া বইয়া এক ফারা তিলাওয়াত করক, দুই ফারা তিলাওয়াত করক, এক ফারাও বালা ত্রিশ দিনে খতম হয়েছে কোরআন খতম। কোরআনের প্রতি মহব্বত রাখুন, কোরআন তিলাওয়াত করেন, আল্লাহ সম্মান মর্যাদা জমিনও বাড়াইব। যার জন্য আর দোয়া করতে সময় ও নিয়মে ও তরিকায় আমরা দোয়া করতাম। দোয়া সব ইবাদতের মূল। দোয়া করতে সময় অলস্যতা আনবা না, দোয়া করতে সময় আল আলসি আনবা না।
কবিরি কিতাবের মধ্যে আনচন দোয়া চার প্রকার, দোয়া রুগবত রুহবত তদরু খুফিয়া। তবে দোয়া করতে সময় হাত উঠাইয়া ফুরজাতুন শব্দ আনচন, দুই হাতর মাঝখানো সামান্য ফাঁক ফাঁক রাখিয়া আপনি সুন্দর করে দোয়া করতা। দোয়ার কিবল হইল গিয়া আসমান, আতর গাতা আপনার আসমান মুখা থাকতো, আতর ফেট যেখান আসমান মুখা থাকতো। ওলা ইলা নমস্কার ওলা কেউ দোয়া করার যাইবা না, বুঝাইছুন? ইলা ইলা আতর গাতা আসমান মুখা যাইব নি জিরা এর লাগি আতর গাতা খান আসমান মুখা রাখার চেষ্টা করিয়া অলস্যতারে দূর করিয়া দোয়া জীবনে করার চেষ্টা করক, আল্লাহ অবশ্যই আমরারে ফায়দামন্দ করব। দোয়া করতে সময় দিল নরম করিয়া যতটুক পারি দোয়া করার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকরে সহি শুদ্ধ করিয়া কোরআন শরীফ তিলাওয়াত করার তৌফিক দেখুয়া। আর আমরা সুন্দর করে দোয়া করতাম। জীবনে ইবাদতের মূল মগজ এই দোয়া কান্তা করতে বখিলতা করতাম না, অলস্যতা রাখতাম না। আল্লাহ আমরা প্রত্যেকের দোয়ারে কবুল করতো আশা রাখি। আর সবাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির।